স্কুলের ঘরে বিষধর সাপের বাসা, বানারহাট হাই স্কুল থেকে উদ্ধার তেরোটি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলে চাঞ্চল্যকর এক ঘটনা। স্কুলের সিঁড়ি নিচের ঘরে বাসা বেঁধেছিল বিষধর গোখরো সাপের দল। শুক্রবার দুপুর নাগাদ স্কুলের এক ছাত্র সিঁড়ির নিচ থেকে একটি গোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে তড়িঘড়ি প্রধান শিক্ষককে জানায়। খবর পেয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ বন দপ্তরে যোগাযোগ করেন। বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে এসে তল্লাশি শুরু করেন। সিঁড়ি নিচের ঘরের মেঝে ভাঙতে একে একে বেরিয়ে আসে গোখরো সাপের বাচ্চাগুলি। সন্ধ্যা পর্যন্ত মোট তেরোটি গোখরো সাপের বাচ্চা উদ্ধার করা হয়। বিদ্যালয় চত্বরের এই ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য আতঙ্ক।
বানারহাট হাই স্কুল যখন জোর কদমে চলছে, ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। দুটো দশের পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল। দুই একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় সাড়ে ছটা বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা বারোটি মতো সাপ, সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন। এবং সেই সাপের যে মানে যার বংশধর তারা, সেই মূল সাপটিকে এখনো পাওয়া যায়নি। আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আতঙ্কিত। যদিও বিপদ হয়নি, কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনো রকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না। আমরা নিয়মিত কার্বলিক অ্যাসিড বা অন্যান্য ফিনাইল ইত্যাদি ছড়াই, কিন্তু কোথায় সাপ আছে সেটা তো ধরতে পারি না। উপর থেকে মেঝে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে যে ছোট গর্ত দিয়ে ঢুকে ভেতরে যে এতগুলো বাচ্চা, এক কথায় একটা আতঙ্কেরই বিষয়। কথা হচ্ছে আতঙ্ক তো একদমই যায়নি। আজকে ফরেস্টের যারা এসেছিলেন তারা বলে গেলেন আগামীকাল একটু ওই জায়গাটায় তারা পরিষ্কার করে কার্বলিক অ্যাসিড সহ দিয়ে গেছেন। আমরা চেষ্টা করব দুই একদিনের মধ্যেই ওই জায়গাটাকে আবার ওই সিমেন্ট পাথর দিয়ে পুরো বন্ধ করে দেওয়ার। কিন্তু সাধারণভাবে আমাদের আশঙ্কা আরও সাপের বাচ্চা আছে। এখন ওনারা বলে গেলেন, আজকে তো আর করা সম্ভবও নয়, ওনারা বলে গেলেন যদি দুই একদিনের মধ্যে আবার বেরোয় সাথে সাথে ওনাদেরকে খবর দিতে, এবং ওনারা দ্রুততার সাথেই আসবেন বলে কথা দিয়ে গেছেন, ফোন নাম্বারও দিয়ে গেছেন। এবং আমি আশা করি আশা করব যাতে যেন বের না হয়, আর বের হলে বা কোনো রকম আমরা আশঙ্কা দেখলেই আমরা তাদেরকে খবর দিব। কারণ সাপ তো বা সাপ বা কোনো জীবই মারা তো ঠিক নয়, আর আমরা সেটা করবও না, ফরেস্ট ডিপার্টমেন্টকেই খবর দেব।
বন দপ্তর জানিয়েছে, উদ্ধার হওয়া সাপগুলিকে বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে।
আমরা এখানে আসছি, মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আর হচ্ছে এসে অপেক্ষা করলাম।
হুম।
অপেক্ষা করার পর পর কি একটা পর একটা বের হচ্ছে বের হচ্ছে, এতক্ষণে মোটামুটি এগারোটা সাপ ধরা হয়েছে।
এটা কি সবগুলো কি সাপের বাচ্চা?
হ্যাঁ, সবগুলো সাপের বাচ্চা। এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ।
আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পারে মোটামুটি পঁচিশ থেকে আঠাশটা মতন ডিম পারে।
আচ্ছা, থাকতে পারে তাহলে।
আরও থাকতেও পারে, আর কিছুগুলো অনেকগুলো খোলস যেমন দেখলাম কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই। আমরা বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্পট থেকে এসেছি।
আচ্ছা।
আমার নাম রাহুল বর্মন।
ব্যুরো রিপোর্ট, Sambad Jakhan twenty four into seven.